মোহাম্মদ শফিকুল ইসলাম আমি কনস্টাফ সেনা সদরে গত তেরোই জানুয়ারিতে জয়েন করেছি এবং আজকে এই প্রেস ব্রিফিং আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই সেনা সদরের প্রেস ব্রিফিংয়ের উদ্দেশ্য হলো দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে অবগত করে ইতিপূর্বে সর্বশেষ আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হয়েছে আমি এখন গত আঠাশ ডিসেম্বর দুই থেকে গত ষোলোই ফেব্রুয়ারি দুই পর্যন্ত বিগত পঞ্চাশ দিনের সেনাবাহিনী কার্যক্রমের পরিসংখ্যান তুলে ধরছি এ সময়ের মধ্যে আইনশৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী একশো বাহাত্তরটি অবৈধ অস্ত্র এবং দুইশো পাঁচশো সাতাশ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে এ সময়কালে দেশের বিভিন্ন শিল্পাঞ্চল মূলত গাজীপুর আশুলিয়া ও সাভার এলাকায় অষ্টআশিটি অস্থিতিশীল পরিস্থিতি এবং এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ভূত বার মূল সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে কারখানাগুলো চালু রাখার জন্য শ্রমিক পক্ষ মালিক পক্ষ সংশ্লিষ্ট মন্ত্রণালয় শিল্পাঞ্চল পুলিশ বিজেইমই সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করেছে ফলশ্রুতিতে বর্তমানে দুই হাজার সাতানব্বইটি গার্মেন্টস কারখানার মধ্যে গুটি কয়েক কারখানা যেমন বেক্সিমকো গ্রুপ সাউদার্ন লিমিটেড স্বাধীন গার্মেন্টস এবং সেলফ ইনোভেশন ফ্যাশন লিমিটেড ব্যতীত বাকি সকল কারখানায় চালু রয়েছে শিল্পাঞ্চল ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিগত এক মাসে বিয়াল্লিশটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত চোদ্দোটি অফিস সংক্রান্ত তিনটি রাজনৈতিক সংক্রান্ত নয়টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল ষোলোটি সেনাবাহিনী কর্তৃক সুষ্ঠুভাবে সম্পন্নকৃত উল্লেখযোগ্য কিছু ঘটনাসমূহ আপনাদের সামনে তুলে ধরছি গত একত্রিশে ডিসেম্বর দুই তারিখে ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে বাংলাদেশ সেনাবাহিনী অন্যান্য সকল আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়পূর্বক সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছে গত সতেরোই জানুয়ারি দুই তারিখ রাজধানীর হাজারিবাগে অবস্থিত ফোনিক্স লেদার কমপ্লেক্সে সংঘটিত অগ্নি দুর্ঘটনা নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছে বিশ্ব ইস্তেমা দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী বিশ্ব ইজতেমার তুরাগ নদীতে পাঁচটি পন্টন ব্রিজ তৈরি এবং বোম ডিসপোজাল দলসহ প্রয়োজনীয় সংখ্যক জনবল মোতায়েন এবং পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবিলার জন্য সার্বক্ষণিক নিয়োজিত ছিল এছাড়াও রাজধানীর সংস্কার কর্মকাণ্ড যেমন অ্যান্টিপলিথিন অপারেশন ও ঢাকা দক্ষিণ সিটি সিটি কর্পোরেশনের উদ্যোগে পরিচালিত খাল পুনরুদ্ধার অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছে বিগত পঞ্চাশ দিনে অভিযানে তিনশো জন মাদক ব্যবসায়ী এবং মাদকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদকদ্রব্য যেমন ইয়াবা ফেন্সিডিল সহ বিভিন্ন দ্রব্য উদ্ধার করা হয়েছে সব মিলিয়ে বিগত পঞ্চাশ দিনে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট দুই হাজার একশো বিয়াল্লিশ জনকে বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করা হয়েছে এ সকল কাজের পাশাপাশি সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা বিদেশি কূটনীতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর নিরাপত্তা নিশ্চিত করা পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং কক্সবাজার জেলায় এফডিএমএন ক্যাম্প এলাকার নিরাপত্তা বিধান করার দায়িত্ব সার্বক্ষণিকভাবে পালন করে আসছে আইন শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি তিন হাজার আটশো উনষাট জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে যার মধ্যে এখনও একচল্লিশ জন বিভিন্ন সিএমএইচ এ চিকিৎসাধীন রয়েছেন দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা দেশের জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের বাষট্টিটি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্থানীয় প্রশাসন বিভিন্ন সংস্থা গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিকভাবে সক্রিয় দায়িত্ব পালন করে যাচ্ছে এই সমন্বয় ও পারস্পরিক সহযোগিতা আরও বৃদ্ধি করে কর্মধারা অব্যাহত রাখতে সেনাবাহিনী অঙ্গীকার আবদ্ধ ধন্যবাদ গতকালকে বিভিন্ন মিডিয়াতে এটা এসেছে কেউ ছাব্বিশ কেউ বাইশ সংখ্যা বলেছে আমাদের পরিসংখ্যান অনুযায়ী বিশ জনের মতো শ্রমিকদেরকে গুম করা হয়েছে এটা দুষ্কৃতকারী কোনো একটি দল করেছে আমাদের পেট্রোল শুধুমাত্র আর্মি না পুলিশ বিজিবি আনসার পেট্রোল চলমান আছে এখন পর্যন্ত যারা এই অপহরণ করেছে তারা একটি নাম্বার দিয়ে তাদেরকে যে কিছু র্যানসাম বা টাকা চেয়েছে বাট আমাদের পেট্রোল চলমান আছে অতি শীঘ্রই এটা যাতে এদেরকে অপহরণকারীদের কাছ থেকে এদেরকে উদ্ধার করা যায় এই কাজ চলমান আমরা দ্বিতীয় অংশ প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল যে কুকিচিন আমাদের যে তাদের দৌরাত্ম আমাদের পার্বত্য চট্টগ্রামে রয়েছে বাট আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের সেনাবাহিনীর যে পেট্রোলিং এবং আমাদের যে ডোমিনেশন এর মাধ্যমে আমরা তাদের অনেক জায়গায় তাদের সেই দৌরাত্মকে আমরা অবরোধ করতে পেরেছি এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকালকেও দুইটি ক্যাম্প কুকিচিনের দুইটি ক্যাম্প আমরা ধ্বংস করেছি তাদের যে আস্তানা বা তাদের যে ওয়াটার পয়েন্ট এগুলো ধ্বংস করেছি এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এগারোটি পরিবার এগারোটি বম পরিবারের একাশি জন যারা কুকিচিনের অত্যাচারে তাদের এলাকা ছেড়ে চলে গিয়েছিল তারা পুনরায় তাদের জায়গা আবার এসেছে এর থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে চিনের বিরুদ্ধে আমাদের যে আভিযানিক কার্যক্রম এটা অনেক ভালো এবং বম পরিবাররা তাদের তাদের নিজস্ব জায়গায় ফেরত আসছে ধন্যবাদ জাস্টিস না মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি চুরি বা রাহাজানি হত্যা এগুলো আগের থেকে অনেক কমে এসছে আমি যদি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স জানাই যেমন চাঁদাবাজি পূর্বে এটা আড়াইশো ছিল বর্তমানে একশো দশ হয়েছে চুরির ঘটনা এর আগে আমরা অন অ্যান অ্যাভারেজ আটশো পঞ্চাশের মতো হতো এখন এটা ছয়শোর নিচে নেমে এসছে এবং হত্যা আগে তিনশো পঞ্চাশের মতো ছিল এখন এটা একশো বিশে এসছে তো আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং আমরা এর জন্য বেশ কিছু হটস্পট আমরা চিহ্নিত করেছি এবং এই হটস্পটগুলো আমরা সার্বক্ষণিক টোয়েন্টি ফোর সেভেন নজরদারির আয়ত্তে নিয়ে এসছি এবং এভাবে আমরা আমাদের এই কর্মতপ্ততা পেট্রোলিং এবং অপারেশনের মাধ্যমে আমরা এই যে মব জাস্টিস শুধু মব জাস্টিসই না চাঁদাবাজি চুরি হত্যা এগুলো অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি এবং অদূর ভবিষ্যতে দেখবেন এগুলো আরও কমে এসেছে মব জাস্টিস আমি বললাম শুধু মব জাস্টিস না সব কিছুর জন্যই দাদাবাজি চুরি হত্যা সব এবং সব সেক্টরে আমাদের সফলতা আগের থেকে বেড়েছে আসলে সমন্বয়কদের ক্ষেদের ক্ষেত্রে এক এই বিষয়ে আমাদের স্পেসিফিক কোনো তথ্য বা ইনফরমেশন আমাদের কাছে নেই তবে ওভারঅল আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে একটু আগে আমি বললাম আমাদের চাঁদাবাজি আগের থেকে অর্ধেক অর্ধেক কমে এসছে অর্ধেকে আমাদের কর্মতৎপরতা বা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিত প্রচেষ্টায় এটা আগের থেকে অনেক কমেছে তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের কর্মতৎপরতা বা আমাদের আভিযানিক যে একটা প্রচেষ্টা এর মাধ্যমে এটাকে আরো কমিয়ে আনা স্ট্যাটিস্টিক্স আমরা যেটা বলেছি এখন গত দুই মাসেরটা আমরা বলেছি দুই মাসের আগের সাথে তুলনা করেছি এটা হচ্ছে অপ অ্যাপ্রিহেনশানের উপরে আমরা বলেছি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো আমরা

যে বিচ্ছিন্ন দুটি ঘটনার কথা আপনি বললেন এটা খুবই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং এ বিষয়ে আমাদের উচ্চ পর্যায়ে তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং সেনা আইনের আওতায় তাদের বিচার করা হবে আর আপনার দ্বিতীয় অংশটা কি ছিল প্রশ্নের এক্স অফিসার আসলে যারা এটার সাথে জড়িত তারা তো অলরেডি রিটায়ার্ড এবং তারা তাদের মত প্রকাশের সুযোগ তো সবারই আছে তবে সেক্ষেত্রে যদি তারা কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন যে এই যেসব ক্ষেত্রে এই ধরনের ঘটনা যে এক্সটর্শন বা চুরি বা হত্যার সাথে যারা জড়িত তারা তাদের দেশের প্রচিত প্রচলিত আইনের আওতায় তাদেরকে বিচার করা অবশ্যই আমরা এই এই আপনি বনানির কথা যেটা বললেন সেটা নিয়ে তদন্ত চলমান আছে এবং অবশ্যই সেনা আইনের আওতায় এটা বিচার হবে কোনো অন্যায়কেই সেনাবাহিনী কখনো প্রশ্রয় দেয় না আমরা সবসময় জনগণের সাথে ছিলাম আছি এবং থাকব এবং জনগণের যে আস্থার যে জায়গায় এই আস্থার জায়গায় আপনারা সবসময় বাংলাদেশ সেনাবাহিনীকে আপনাদের পাশে পাবেন সেনাবাহিনী সবসময় নিরপেক্ষ পন্থা অবলম্বন করে দেশের মানুষের সাথে দেশের মানুষের পাশে থেকে তারা সবসময় কাজ করে যায় এবং সবসময় দেশের মানুষের যে জনগণের যে আস্থার যে জায়গায় সেই জায়গায় সেনাবাহিনী সবসময় কাজ করে যায় এবং কাজ করে যাচ্ছে আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা যতটুকু সরকার আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সরকারের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছি সরকারের একটি বিশেষ মন্ত্রণালয় বা একটি বিশেষ দল যারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় আছে তারা এটা নিয়ন্ত্রণ করছে এ বিষয়ে আমাদের সেনাবাহিনীর

আমি ওনার প্রথম প্রশ্ন ছিল বেসামরিক পরিমণ্ডলে আমরা কোন চ্যালেঞ্জ ফেস করছি কি না ইনফ্যাক্ট আমরা কোনো পরিমণ্ডলে তেমন কোন চ্যালেঞ্জ ফেস করছি না তবে আমরা দীর্ঘ ছয় মাস আমরা বাইরে নিয়োজিত আছি তো সেই হিসাবে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথে সমন্বিতভাবে কাজ করে আমরা আমাদের যতদূর সম্ভব আমরা দেশের শৃঙ্খলাকে স্থিতিশীল অবস্থায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার কথা যেটা বললেন সোশ্যাল মিডিয়াতে যে কারোরই যে কোনো মত প্রকাশের সুযোগ রয়েছে সেখানে সবাই তার যার যার মত প্রকাশ করবে এ বিষয়ে আমরা কাউকে কোনো প্রকার বাধা দিচ্ছি না তবে কে কেমন কি মত প্রকাশ করছে তা কতটুকু বস্তুনিষ্ঠ এর বিচারের দায়ভার আমি আপনাদেরকেই দিয়ে দিলাম আপনারাই বুঝতে পারেন কার কতটুকু কে কতটুকু বস্তুনিষ্ঠ মেসেজ বা সংবাদ সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে ধন্যবাদ